আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা সবাই? তোমাদের আরবি প্রথম পত্রের ধারাবাহিক দর্শে তোমাদেরকে স্বাগতম। তো এই দর্শে আমরা আমাদের শিরোনাম হচ্ছে রেদার রব্বি ও সাখাতুহু। এটা হচ্ছে আদ-দরসুস সামিন, অষ্টম পাঠ। তো রেদার রব্বি ও সাখাতুহু, রেদা শব্দের অর্থ হচ্ছে সন্তুষ্টি, আর রব্বি মানে রব, প্রতিপালক। তাহলে রেদার রব্বি মানে হচ্ছে রবের সন্তুষ্টি, ওয়াও মানে এবং, সাখাতুন মানে হচ্ছে অসন্তুষ্টি, হু মানে তার। তাহলে অসাখাতুহু এবং তার ক্রোধ বা অসন্তুষ্টি, একত্রে অর্থ কি দাঁড়ালো? রেদার রব্বি প্রভুর সন্তুষ্টি, অসাখাতুহু এবং তার ক্রোধ অথবা অসন্তুষ্টি। এটা একটা গল্প, হাদিস অনুযায়ী এটা লেখা হয়েছে। তোমরা যারা বাংলায় পড়ছো হয়তো বা অনেকে এটা এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা এটার একটা ভব বা ভাবুক একটা ইয়ে প্রবন্ধ তিনি লিখেছেন হাদিস থেকে কপি করে। আমি তোমাদেরকে আজকের দর্শে এটা শেখাবো, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে তোমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ এই মুহূর্তে স্ক্রিনে। তো দেখো এখানে লেখা আছে কি, কানা ফি বনি ইসরাইলা সালাসাতুন। কানা মানে ছিল, ফি বনি ইসরাইলা বনি ইসরাইলদের মধ্যে, সালাসাতুন মানে তিনজন, তিন ব্যক্তি। তাহলে কানা ফি বনি ইসরাইলা সালাসাতুন, বনি ইসরাইলের তিনজন লোক ছিল। আবরসু হচ্ছে শ্বেতরোগ, ধবল, আকরাউ মানে হচ্ছে যার টাক, চুল নেই, ও আমা এবং অন্ধ। তাহলে আবরসু ও আকরাউ ও আমা, ধবল, টাক এবং অন্ধ। একত্রে অর্থ কি হবে? কানা ফি বনি ইসরাইলা, বনি ইসরাইলদের মধ্যে ছিল সালাসাতুন তিনজন মানুষ, আবরসু ও আকরাউ ও আমা, শ্বেত বা ধবল, টাক এবং অন্ধ, তিনজন। আরাদা ইচ্ছা করেছেন, আল্লাহু আল্লাহ, আইয়াবতালিয়াহুম আন যে, ইয়াবতালিয়া তিনি পরীক্ষা করবেন, হুম তাদেরকে। আরাদাল্লাহু আইয়াবতালিয়াহুম আল্লাহ তাদেরকে পরীক্ষা করার ইচ্ছা করেছেন। ফা বাআথা, ফা মানে ফা অর্থ তিনটা হয়, হ্যাঁ এটা সবসময় মনে রাখবা, যার কারণে, যার ফলে, অতএব। তো আমরা এখানে দেখো ফা অতঃপর, বাআথা প্রেরণ করলেন, ইলাইহিম সে তিনজনের কাছে, মালাকান একজন ফেরেশতা।
ফা আতাল আবরসা, আতাইয়াতি অর্থ আসার, আ আতা ইউতি অর্থ দেওয়া, তাহলে এখানে আতা, ফা আতা অতঃপর আসলো ফেরেশতা আল আবরসা মাফউল মানে হচ্ছে কুষ্ঠরোগী বা শ্বেত বা ধবল রোগীর কাছে। ফাকলা অতঃপর এসে বলল, আইয়ু শাইয়িন আহাব্বু ইলাইকা, আইয়ু শাইয়িন কোন বস্তু, আহাব্বু ইলাইক তোমার কাছে বেশি প্রিয়। কলাল আবরসু কুষ্ঠরোগী বলল, জিলদুন হাসানুন, জিলদুন মানে চামড়া, হাসান মানে কি সুন্দর, জিলদুন হাসানুন সুন্দর চামড়া। ফা মাসাহাহু, ফা অতঃপর মাসাহা তাকে স্পর্শ করে দিল বা মুছে দিল, হু তাকে, অতঃপর ফেরেশতা তাকে মুছে দিল বা মাসে করে দিল, স্পর্শ করে দিল। ফা জাহাবা যার ফলে চলে গেল, আনহু তার থেকে, বারাসুহু তার শ্বেত রোগ, ওয়া উতিয়া এবং তাকে দেওয়া হলো জিলদান হাসানান সুন্দর চামড়া। ফাকলা অতঃপর জিজ্ঞাসা করলেন, আইয়ুল মালে আহাব্বু ইলাইক, আইয়ুল মাল কোন সম্পদ, আহাব্বু ইলাইক তোমার বেশি প্রিয়। কলা সে বলল, আল ইবিলু উট। ফাউতিয়া তাকে দেওয়া হলো না কতান উষারা, না কথার মানে হচ্ছে আপনার হচ্ছে উষ্টি, মানে জামালুন অর্থ উট, না কথার মানে উষ্টি মানে মহিলা স্ত্রী, আর উষারা মানে হচ্ছে দশ মাসের গর্ভবতী, ঠিক আছে, উষারা মানে দশ মাসের গর্ভবতী, তাহলে না কাতান উষারা একটি গর্ভবতী উষ্টি। ফাকলা এতপর ফেরেশতা বললেন তাকে, বারাকাল্লাহু লাকা ফিহা, বারাকাল্লাহু লাকা তোমার জন্য, তোমাকে বরকত দিক আল্লাহ তাআলা, ফিহা এই উষ্টির মধ্যে। তারপরে তিনজনের কাহিনী বলতেছে, ঠিক আছে। তো এটা একমাত্র কুষ্ঠরোগীর কাহিনী গেল। তারপর আমরা যাইয়া কোথায় গেল দেখো, ফা আতা অতঃপর ফেরেশতা আসলেন, আল আতাল মালাকু ফেরেশতা আসলেন, আল আকরা টাক লোকটির কাছে, ফাকলা এবং বললেন, আইয়ু শাইইন আহাব্বু ইলাইক, আইয়ু শাইইন কোন জিনিস, আহাব্বু ইলাইক তোমার কাছে বেশি প্রিয়। কলা সেই টাক লোকটি বলল, শাহরুন হাসানুন, শাহরুন মানে চুল, হাসান মানে সুন্দর, সুন্দর চুল। ফামাসাহাহু ফেরেশতা তাকেও মুছে দিলেন, ফাউতিয়া এবং তাকে যার ফলে তাকে দেওয়া হলো শাহরুন হাসানান সুন্দর চুল। ফাকলা অতঃপর ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন, আইয়ুল মালে আহাব্বু ইলাইক, আইয়ুল মালি কোন সম্পদ, আহাব্বু ইলাইক তোমার কাছে বেশি প্রিয়। কলা লোকটি বলল আল বাকারু, গরু। ফাউতিয়া, যার ফলে তাকে দেওয়া হলো বাকারাতান হামিলাতান, একটি গর্ভবতী। বাকারা মানে গর্ভবতী, গরু, গাভী, হামিলাতান মানে বড় গর্ভবতী। তাহলে একটি তাকে গর্ভবতী গরু দেওয়া হলো, গাভী দেওয়া হলো। ফাকলা, এবং ফেরেশতা তাকে বললেন বারাকাল্লাহু লাকা ফিহা, বারাকাল্লাহু আল্লাহ বরকত দিক, লাকা তোমার জন্য, ফিহা এই গাভীতে। দুজন চলে গেল। তারপর হচ্ছে সুম্মা, অতঃপর আতাল মালাকু, ফেরেশতা আসলেন আল আ'মা, অন্ধ লোকের কাছে। ফাকলা, এবং এসে বললেন আইয়ু শাইইন আহাব্বু ইলাইক, কোন বস্তু তোমার কাছে বেশি প্রিয়? কলা, লোকটি বলল আইয়ারুদ্দাল্লাহু আন, যে ইয়ারুদ্দাল্লাহু আল্লাহ ফিরিয়ে দিবেন, ইলাইয়া আমার কাছে, বাসরি আমার চক্ষুকে। ফামাসাহাহু, যার ফলে ফেরেশতা তাকেও মুছে দিলেন। ফারাদ্দাল্লাহু, যার ফলে আল্লাহ ফিরাইয়া দিলেন, ইলাইহি তার কাছে, বাসারহু তার চোখের দৃষ্টি, চোখ। ফাকলা, ফেরেশতা তারপর জিজ্ঞাসা করলেন আইয়ুল মালে আহাব্বু ইলাইক, আইয়ুল মাল কোন সম্পদ, আহাব্বু ইলাইক তোমার কাছে বেশি প্রিয়? কলা, অন্ধ লোকটি বলল আল গনামু বকরি। ফাউতিয়া, যার ফলে তাকে দেওয়া হলো শাতান ওয়ালিদাতান, একটি সন্তান দানকারিনী বকরি। শাতান ওয়ালিদাতান মানে কি? গর্ভবতী বকরি। শাতান মানে বকরি, ওয়ালিদাতান মানে গর্ভবতী। তাকে গর্ভবতী বকরি দেওয়া হলো। ফাউনতিজা হাদানে ওয়ালাদা হাদা ফাকানা লিহাদা ওয়াদিন মিনাল ইবিলি ওয়া লিহাদা ওয়াদিন মিনাল বাকারি ওয়া লিহাদা ওয়াদিন মিনাল গনাম। ফাউনতিজা, উনতিজা মানে হচ্ছে কি করা, গর্ভ, মানে বকরি যদি, পশু পাখি যদি গর্ভ কালা খালাস করে বা তোমার বাচ্চা প্রসব করে তাকে বলে কি আল ইনতাজু। তাহলে ফাউনতিজা, অতঃপর কি করলো, বাচ্চা প্রসব করলো, হাদানে বা অল্লাদা হাদা, অর্থাৎ তোমার ফাউনতিজা হাদানে, এই দুইটি গর বকরি পশু প্রসব করলো। এই দুইটি বলতে কি গরু এবং উট। গরু গরু এবং উটটি কি, উটটি কি করলো, উনতিজা বাচ্চা প্রসব করলো, ও অল্লাদা এবং সন্তান দিল, অর্থাৎ মানে আম, বাচ্চা প্রসব করলো হাদা বকরিয়ে। তাহলে হাদানে দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাদান মানে দুইটি, দুইটি মানে গরু এবং আহ উষ্টি, আর হাদা মানে বকরি। তাহলে উনতিজা হাদানে বকরি গরু গাভী এবং উষ্টি বাচ্চা প্রসব করলো, ও অল্লাদা হাজা এবং বকরি বাচ্চা প্রসব করলো। ঠিক আছে। ফাকানা, যার ফলে হয়ে গেল লিহাদা এটির জন্য অদিন এক উপত্যকা মিনাল ইবিলে, ফাহাদা লিহাদা মিন অদিন মিনাল ইবিলে, যার ফলে ফাকানা হয়ে গেল লিহাদা এই কারণে অদিন মিনাল ইবিলে এক উপত্যকা, ওয়াদুন মানে উপত্যকা, উপত্যকা মানে বুঝো, উপত্যকা হচ্ছে পাহাড়ের ঢালু যে জায়গাটা না আছে ওটাকে উপত্যকা বলে। তো অদি মিনাল ইবিলে এক উপত্যকা ওট, ওয়ালিহাদা এবং এর জন্য অদি মিনাল বাকারে এক উপত্যকা গরু, অলিহাদা এবং ওর জন্য অদি মিনাল গনামে এক উপত্যকা বকরি। সুম্মা অতঃপর আল মালাকু ফেরেশতা আতা আসলেন আল আবরসা শ্বেত রোগীর কাছে, অতঃপর পুনরায় শ্বেত রোগীর কাছে ফেরেশতা আসলেন, ফি সুরাতিন মিসকিনিন একজন মিসকিনের সুরতে, অকলা এবং বললেন, কদ ইন কতাআত বি আল হিবালু, ইন কতাআত নিঃশেষ হয়ে গেছে, বি আমার থেকে, আল হিবালু পাথেয় ফাতেহ, ফি সফরি আমার সফরের, আমার সফরের ফাতেহ শেষ হয়ে গেছে। ফালা বালাগা লিল ইয়াউমা ইল্লা বিল্লাহ, ফালা বালাগালি আমার জন্য, ফালা বালাগা ফোসার ওয়ে নাই, ফোসার কোনো মাধ্যম নেই, লি আমার জন্য, আল ইয়াউমা আজকে, আজকে আমার পৌঁছার কোনো মাধ্যম নাই, মানে কোনো পাথেও নাই, ইল্লা বিল্লাহ যদি আল্লাহ চান তাহলে ভিন্ন কথা, মানে আল্লাহ না চাইলে আজকে আমি পৌঁছতে পারবো না। ফালা বালাগালি আমার পৌঁছার কোনো ওয়ে নাই, আর ইয়াউমা আজকে, ইল্লা বিল্লাহ তবে আল্লাহ যদি চান সেটা ভিন্ন কথা। ফা ইন্নি নিশ্চয় আমি, আসআলু বিকা আসআলু চাই, বিকা তোমার কাছে, বাঈরান একটি উষ্টি, আতাবাল্লাগু আলাইহি ফি সাফারি, আতাবাল্লাগু আলাইহি আমি তার উপর ভর করে পৌঁছতে পারবো, ফি সাফারি আমার সফর, আমার সফর কি করতে পারবো আমি, আমার গন্তব্যে পৌঁছতে পারবো। ফাকাল আল হুকুকু কাসীরা, ফাকালা ওই কুষ্ঠরোগী বলল, শ্বেত রোগী ধবল রোগী বলল, মানে ওই একজনই আর কি, ধবল রোগী বলল, আল হুকুকু কাসীর, হুকুক মানে সম্পদ, কাসীরা বেশি, মানে তুমি যেটা দাবি করছো এটা অনেক বেশি, আল হুকুকু কাসীর অনেক বেশি সম্পদ দাবি করছো, দাবি করার অর্থ এখানে আরবিটা নাই, তার অর্থ হবে অনেক বেশি সম্পদ। ফাকালা লাহু ফেরেশতা তাকে বললেন, ফাকালা ফেরেশতা বললেন, লাহু ওই কুষ্ঠরোগীকে, কান্নি এই কেমন যেন আমি, আরিফুকা তোমাকে চিনতে পারছি, আলাম তাকুন তুমি কি ছিলে না, আবরসা কুষ্ঠরোগী, ইয়াকদারুকান নাসু মানুষ তোমাকে, ইয়াকদারু ঘৃণা করতো, কা তোমাকে, আন্নাসু মানুষেরা, ফাকিরন দরিদ্রতার কারণে, ফাআতাকাল্লাহু ফাআতা তোমাকে দিয়েছেন, কা তোমাকে, আল্লাহু আল্লাহ। ফাকালা ফেরেশতা বললেন, ফাকালা সে বলল, ওই কুষ্ঠরোগী বলল, ইন্নামা নিশ্চয়ই, ওয়ারিস্তু হাজা আমি এটা ওয়ারিশ প্রাপ্ত হয়েছি, হাজাল মালা এই সম্পদগুলো, কাবেরান আন কাবিরিন, কাবিরুন মানে মুরব্বী বড় মানুষ, তাহলে কাবিরান আন কাবিরিন মানে বড়দের থেকে বড়, মানে পূর্বসূরীদের থেকে, অর্থাৎ প্রজন্মের পর প্রজন্ম, আমি এই সম্পদ প্রজন্মের পর প্রজন্মের হাত ধরে ওয়ারিশ প্রাপ্ত হয়েছি। ফাকলা ফেরেশতা বললেন, ইন কুনতা কাযিবান, ইন কুনতা কাযিবান যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো, ফাসাইয়ারাকা আল্লাহ তোমাকে পরিবর্তন করে দিবেন, সাইয়ারাকাল্লাহু আল্লাহ তোমাকে পরিবর্তন করে দিবেন, ইদা মা কুনতা তুমি যে অবস্থা ছিলে সে অবস্থায়।
তারপরে দেখো, সুম্মা অতঃপর আতাল মালাকু, ফেরেশতা আসলেন আল আকরা, কার কাছে? ওই অন্ধে টাক লোকটার কাছে। ফাকলা, এবং বললেন লাহু তাকে, মিসলা অনুরূপ, মা কলালি হাদা, ওই কুষ্ঠরোগীর জন্য যেরকম বললেন, কুষ্ঠরোগীকে যেভাবে বললেন ঠিক টাকওয়ালাকে ওভাবে বললেন, মানে যে আমি পথে আমার পথ সফরের পথে হারিয়ে ফেলছি, আমি তোমাকে একটা বকরি দাও, এভাবে আর কি। অরদ্দা আলাইহি, অরদ্দা, আর সেই টাক লোকটিও ফিরে দিল আলাইহি তাকে, মিসলা অনুরূপভাবে, মা রদ্দা আলা হাদা, কুষ্ঠরোগী তাকে যেভাবে ফিরে দিচ্ছে ওভাবেই, কুষ্ঠরোগী যেভাবে ফিরিয়ে দিচ্ছে এই টাক লোকটাও এভাবে ফিরিয়ে দিল। ফাকল, অতঃপর তিনি বললেন, তার জন্য অনুরূপ বললেন, ইন কুনতা কাযিবান, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো থাকো ফাসাইয়ারাকাল্লাহু, আল্লাহ তোমাকে পরিবর্তন করে দিবেন, ইলা মা কুনতা, তুমি যে অবস্থায় ছিলে। সুম্মা অতঃপর আতাল আমা, ফেরেশতা আসলেন কার কাছে? অন্ধ লোকটির কাছে। ফাকলা বললেন, ইন কতাআত বি, আমার থেকে নিঃশেষ হয়ে গেছে, আল হিবালু ফি সফরি, আমার সফরের ফাতেহ, ফালা বালাগালি লিয়াউম, আজকে আমার পৌঁছার কোনো ওয়ে নাই, পথ নেই, ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া। সুম্মা অতঃপর বিকা, তোমার কাছে, আসআলুকা, আমি চাই, বিল্লাদি রদ্দা আলাইকা, বিল্লাদি ওই সত্তার নামে, বিল্লাদি মানে কি ওই সত্তার নামে, রদ্দা যিনি ফিরিয়ে দিয়েছেন, আলাইকা তোমার উপরে, বাসারকা তোমার দৃষ্টি, সাতান একটি বকরি চাই। অর্থটা কি হবে? আহ বিকা আস আলুকা সাতান, বিকা আস আলুকা সাতান, বিকা তোমার কাছে, আসআলুকা আমি চাই, সাতান একটি বকরি, বিল্লাজি ওই সত্তার নামে, রদ্দা আলাইকাল বাসারক যিনি তোমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন, আতাবাল্লাগু বিহা যার মাধ্যমে আমি গন্তব্যে পৌঁছবো, ফি সফরি আমার সফরের, আতাবাল্লাগু মানে কি পৌঁছা, গন্তব্যে পৌঁছা, বিহা এই বকরির মাধ্যমে যাতে আমি পৌঁছতে পারি, ফি সফরি আমার সফরের। তারপরে দেখো কি বলছে, ফাকলা অন্ধ লোকটি বলল, কদ কুনতু আহামা, আমি অন্ধ ছিলাম, ফারদ্দাল্লাহু ইলাইয়াল বাসরি, আল্লাহ অতঃপর আল্লাহ আমার কাছে আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। ফাখুজ তুমি নেও, মা শিতা যা ইচ্ছে, অদা এবং ছেড়ে দাও, মা শিতা তোমার ইচ্ছা, তোমার যা ইচ্ছা, মানে তুমি ইচ্ছা মতো নেও, ইচ্ছা মতো রেখে যাও। ফা আল্লাহি আল্লাহর শপথ, লা আজহাদুকা আমি তোমাকে জোরাজুরি করবো না, ইয়াউমা শাইয়ান কোনো বিষয়ে আমি আজকে জোরাজুরি করবো না, লা আজহাদুকা ইয়াউমা শাইয়ান আমি আজকে তোমাকে কোনো বিষয় নিয়ে জোরাজুরি করবো না, তুমি ইচ্ছা করে নিতে পারো, ইচ্ছা করে ছাড়তে পারো। আখাস্তাহু লিল্লাহ তুমি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য গ্রহণ করবা। ফাকলা ফেরেশতা বলেন, আমসিক মালাক তোমার সম্পদ, আমসিক রেখে দাও, মালাক তোমার সম্পদ, ফা ইন্নামা নিশ্চয়ই উবতুলিতুম তোমাদেরকে পরীক্ষা করা হয়েছে, ফাকাদ রুদিয়া আনকা আল্লাহ তোমার থেকে তোমার থেকে সন্তুষ্টি গ্রহণ, তোমার তোমার ব্যাপারে সন্তুষ্টি প্রকাশ করা হয়েছে, অসুখিতা আলা সাহেবাইক এবং তোমার অপর দুই বন্ধুর ব্যাপারে কি করা হয়েছে, গোসা করা হয়েছে, রাগ রাগ প্রদর্শন করা হয়েছে।
তো এই ছিল তোমাদের আজকের পড়া, ঠিক আছে? তো তোমরা যদি অস্পষ্ট থেকে থাকে তোমরা এটা আমাকে কমেন্ট বক্সে জানাবা, হ্যাঁ? আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমি যেহেতু তোমাদের, এটা তো পঞ্চম শ্রেণী, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম আলিম সবার আরবি বইগুলো আমি রেকর্ড করতেছি অলরেডি, তোমাদেরটা চলতেছে এবং আমি দাখিলাটা করে ফেলেছি, হ্যাঁ? তো সাবস্ক্রাইব করে রাখবে এবং ভবিষ্যতে তোমরা যতই উপরে ক্লাসে উঠো না কেন তোমাদের জন্য একটা হেল্প হবে, হ্যাঁ? তো এবার হচ্ছে তাদরিবাত, মানে এই যে গল্পটা পড়লাম এই গল্পে একটা অনুশীলনী আছে, সেটা তোমাদেরকে শেখাবো, ঠিক আছে? দেখো তো তাদরিবাত, হ্যাঁ তাদরিবাত হচ্ছে অনুশীলনী। এখানে দেখো অনেকগুলো অনুশীলনী আছে, তো আমি এগুলো প্রত্যেকটার উত্তর লিখে রেখেছি, আমি তোমাদের উত্তরে নিয়ে যাই, হ্যাঁ? তোমরা সাথে থাকো। আমি এটা মোবাইল দিয়ে রেকর্ড করছি তো এই জন্য একটু আমার সমস্যা হচ্ছে। দেখো দেখো আচ্ছা কই, হ্যাঁ আসছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে আজিব আনিল আসইলাতিত তালিয়া, নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও সাফাহিয়ান মুখে মুখে ও কিতাবাতান এবং লিখে লিখে। এক নম্বর প্রশ্ন ছিল ইলামান বাআসাল্লাহু মালাকা, ইলামান কার কাছে, বাআসাল্লাহু আল্লাহ প্রেরণ করছেন, মালাকান ফেরেশতাকে। উত্তর হচ্ছে বাআসাল্লাহু মালাকান আল্লাহ ফেরেশতাকে পাঠাইছেন ইলাল আবরসে কুষ্ঠরোগীর কাছে, অল আকরায়ে এবং টাকের কাছে, অল আমা এবং অন্ধ লোকের কাছে। দুই নম্বর প্রশ্ন আইয়ুশাইয়িন আহাব্বু ইলাল আকরা, আইয়ুশাইয়িন কোন জিনিস, আহাব্বু বেশি প্রিয়, ইলাল আকরায়ে টাক লোকটার কাছে, তার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি? সুন্দর চুল। তাহলে আমরা উত্তর লিখে দিলাম শারুন হাসানুন সুন্দর চুল। তিন নং প্রশ্ন আইয়ুশাইয়িন আহাব্বু ইলাল আবরস, আইয়ুশাইয়িন কোন জিনিস, আহাব্বু ইলাল আবরসে কুষ্ঠ রোগীর কাছে বেশি প্রিয়, জিলদুন হাসানুন উত্তরটা কি সুন্দর চামড়া, এতটুকু যথেষ্ট। আইয়ুশাইয়িন কোন জিনিস, আহাব্বু ইলাল আমা অন্ধ লোকের কাছে বেশি প্রিয়, আইয়ারুদ্দাল্লাহু ইলাইহি বাসারুহু, আইয়ারুদ্দাল্লাহু তার কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে আইয়ারুদ্দাল্লাহু যে আল্লাহ তার কাছে ফিরিয়ে দিবেন, ইলাহি তার কাছে, বাসারহু তার দৃষ্টিকে, বাসারহু তার দৃষ্টিকে। কাইফা ওয়াজাদাল আমা বাসারহু, কাইফা কিভাবে, ওয়াজাদাল আমা অন্ধ লোকটি পেল, বাসারহু তার দৃষ্টি। মাসাহাল মালাকু, উত্তর হচ্ছে মাসাহাল মালাকু ফেরেশতা মুছে দিলেন আইনাহু তার দুই দৃষ্টিকে, দুই চোখকে, ফা ওয়াজাদাল আমা বাসারহু যার ফলে অন্ধ লোকটি তার দৃষ্টি ফিরে পেল। ছয় নম্বর হচ্ছে বিমাদা কি দ্বারা, ইবতালাল আল্লাহু আল্লাহ পরীক্ষা করলেন আল আকরা আল আবরাসল আমা হচ্ছে টাক, কুষ্ঠরোগী এবং অন্ধ লোককে, এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ কিভাবে পরীক্ষা করলেন? উবতুলিয়াহুমুল্লাহু আল্লাহ তাদেরকে ইবতালাহুমুল্লাহু আল্লাহ তাদেরকে পরীক্ষা করলেন বিল মালের সম্পদ দ্বারা, ও আহাব্বু শাইই ইলাইহি তাদের সবচেয়ে প্রিয় বস্তু দ্বারা, সম্পদ এবং প্রিয় বস্তু দ্বারা কি করলেন আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করলেন। এটা ছিল তোমাদের প্রশ্ন, ঠিক আছে? তারপর হচ্ছে তোমাদের দেখো, তারপরটা হচ্ছে তোমাদের দ আলামাতা টিক আমামা সবে ও ক্রস আমামাল খতায়, সঠিক উত্তর পাশে সঠিক চিহ্ন দাও এবং ভুলের সামনে ক্রস দাও। তাহলে আমরা লিখে দিচ্ছি এখানে দেখো এক নম্বরটা আরাদাল্লাহু আল্লাহ চেয়েছেন আইয়াবতালিয়া আরবাতা মিন বনি ইসরাইল, বনি ইসরাইলের তিনজনকে পরীক্ষা করতে। এটা সত্য না মিথ্যা? এটা মিথ্যা, কারণ আমরা গল্পে পড়েছি সালাসাতুন, তো এটা ভুল, ক্রস দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর হচ্ছে উতিয়াল আবরাসু কুষ্ঠরোগীকে দেওয়া হলো না কাতানা উশারা আহ একটি গর্ভবতী উষ্টি, এটা সঠিক, এটা ঠিক চিহ্ন দিয়ে দিলাম।
আহাব্বুল আকরা, আহাব্বা আকরাউ বাকারাতান হামিলাতান, টাক লোকটি একটি গর্ভবতী গাভীকে তিনি পছন্দ করেছেন। হ্যাঁ, এটাও সঠিক, এটা টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর হচ্ছে ও তিয়াল আমা, অন্ধ লোককে দেওয়া হলো গনামান কবিজ্ঞান, একটি কি শক্তিশালী বকরি। না, এটা হচ্ছে ভুল, বরং হচ্ছে কি সাতান ওয়ালেদাতান, এটা আমরা ক্রস। আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে জা আল মালাকু বিসুরতি মিসকিনিন, জা আল মালাকু ফেরেশতারা এসেছে বিসুরতি মিসকিনিন, মিসকিনের সুরতে। হ্যাঁ, এটা সত্য, ঠিক। তো তোমরা হচ্ছে তোমরা খাতায় বসে এটা টিক চিহ্নটা পড়ে নেবে, হ্যাঁ, এবং প্রয়োজনে নোট করে রাখবা। আর তারপর হচ্ছে তোমরা ইমলা ইল ফেরাগা, ইমলা পূর্ণ করো, আল ফেরাগা শূন্যস্থান, বিল কালিমাতিল মুনাসাবা উপযুক্ত শব্দ দিয়ে। হ্যাঁ, তো এখানে দেখো তিনটা শব্দ দিয়ে দিয়েছে প্রত্যেকটার সাথে। তা আতাল মালাকু ফেরেশতা এসেছে ইলা ড্যাশ আউয়ালান, অমুকের কাছে। কার কাছে আসছে? আতাল মালাকু ইলাল আবরসে, ফেরেশতা প্রথমে আস আউয়ালান, ফেরেশতা প্রথমে কার কাছে আসলেন? কুষ্ঠরোগীর কাছে। তো এটা হচ্ছে এখানে টিক চিহ্ন বা হবে। হ্যাঁ, তারপর হচ্ছে উতিয়াল আবরসু, কুষ্ঠরোগীকে দেওয়া হলো জিলদান হাসানা, সুন্দর চামড়া এবং ড্যাশ এবং কি নাকাতান উষারা অ এবং গর্ভবতী পুষ্টি। ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো উতিয়াল আকরাউ, দেখো উতিয়াল আকরাউ, আর টাক লোককে দেওয়া হলো শাহরান হাসানান সুন্দর চুল ও ড্যাশ ও বাকারাতান হামিলাতান এবং এটি গর্ভবতী গাভীকে। তারপরে হচ্ছে উতিয়াল আমা, অন্ধ লোককে দেওয়া হলো বাসারহ তার দৃষ্টি ও ড্যাশ ও শাতান ওয়ালিদাতান এবং একটি আহ গর্ভবতী বকরিকে। ঠিক আছে, এটা হলো তোমার শূন্যস্থান, এটা তোমরা পড়ে নেবে, আমি লিখে দিয়েছি। তারপরে দেখো তোমাদের হচ্ছে বাক্য রচনা আসছে, হা আতি জুমালান মুফিদাতান, বা পূর্ণ বাক্য বানাও বিকালিমাতি তালিয়াতি ইন্দিক, নিম্নোক্ত শব্দ দিয়ে তোমার পক্ষ থেকে, অর্থাৎ নিম্নোক্ত শব্দগুলো তোমার নিচ থেকে কি করো, বাক্য রচনা করো। তো আল আবরাসু কুষ্ঠরোগী, আমি লিখে দিই আন্নাকাতু আহাব্বু শাইয়ি ইলাল আবরাস, উষ্টি ছিল কুষ্ঠরোগীর কাছে সবচেয়ে প্রিয় বস্তু। আচ্ছা, তারপরে উতিয়া, উতিয়া শব্দটা তাই আমরা করেছি উতিয়াল আমা শাতান ওয়ালিদাতান, অন্ধ লোকটিকে একটি আহ গর্ভবতী বকরি দেওয়া হলো। তারপর আল মালাকু, তাহলে যা আল মালাকু ইলা রজুলিন, একজন ফেরেশতা জনৈক লোকের কাছে আসলেন। ইয়াজহাবু, ইয়াজহাবু রাশিদুন ইলাল মাদ্রাসা, রাশেদ মাদ্রাসার দিকে গেল। মাসাহা, মাসাহা খালিদুন রাসাহু, মাস খালেদ তার মাথাকে কি করেছে, মাসে করেছে। এটা বাক্য রচনা। আল গানামু, জাহাবাল গানামু ইলাল হুকুল, বকরি কোথায় গিয়েছে, খেতে গিয়েছে। তো এটা বাক্য রচনা করে দিলাম, তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখো, একটা ভিডিওটা পজ করে এবং তোমরা এটা লিখে নিতে পারো। ঠিক আছে, তারপরে দেখো হাউইলুল মুফরাদ ইলাল জামা'i, হাউইলুল মুফরাদ, মুফরাদকে পরিপূর্ণ পরিবর্তন করে দিল জমায়, জমায়েতে, জমায় পরিপূর্ণ পরিবর্তন করে দাও। এক লাউনের বহুবচন আলওয়ান, মানে এক এক বচনকে দ্বিবচন বহুবচন বানাও। লাউনের বহুবচন আলওয়ান, বাকারনের বহুবচন বাকারাত, আল গনামের বহুবচন আগনামুন, মিসকিনের বহুবচন মাসাকিনুন, ফাকিরের বহুবচন ফুকারা। ঠিক আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে লিখে নাও। তারপর হচ্ছে তোমাদের পরবর্তীতে আছে কি দেখি দাও, ও হ্যাঁ, এখানে হচ্ছে তোমাদের কি বলছে যে এটা তোমাদেরকে বলছে যে তোমরা এগুলো যে হাফিজা নোমানুল কোরআনা, এই যে বাক্যগুলো আছে এগুলো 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 তোমার ফেলে মাজিতে দেওয়া আছে, তোমরা এটা মোজারেতে রূপান্তর করবা, ঠিক আছে? তো হাফিজা নোমানুল কোরআন, নোমান কোরআন কি করলো? মুখস্থ করলো। তখন এটাকে এটা মাজহুল কি হবে? হাফিজাল কোরআন, কোরআন মুখস্থ করা হয়েছে এভাবে। হ্যাঁ, তারপর অদাত ফাতেমা তু কুররাসাতাহা ফিল হাকিবাত, ফাতেমা তার কাগজ বা খাতা বই ব্যাগে রাখলো, এটা এটার মাজহুল কি হবে? উদিয়াতে কুররাসাতুহা ফিল হাকিবাতে, তার খাতা ব্যাগে রাখা হলো, এভাবে। হ্যাঁ, আমি লিখে দিয়েছি, তোমরা একটু ভিডিওটা পজ করে লিখে নাও। তারপর হচ্ছে কি ফারাদাল্লাহু, আল্লাহ ফরজ করেছেন সালাত নামাজ কালাল মুসলিম, মুসলমানদের উপর। এটা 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 এটার মাজহুল কি? ফুরিদা সালাতুল মুসলিমিন, নামাজ মুসলমানদের উপর ফরজ করা হয়েছে, ঠিক আছে? এটা এভাবে আল্লাহ শব্দটা ফেলে দেবা, মানে এখান থেকে মাজহুল বানানোর জন্য। হ্যাঁ, তারপর ইয়াফতাহুল মুদিরু বাবাল মাদ্রাসা, আহ মুদির মাদ্রাসা দরজা খুললো। তো এটা এটা কিভাবে লিখবা? ইফতাহু বাবুল মাদ্রাসাতে, এটা এভাবে লিখবা, ঠিক আছে? আগলাকাল আগলাকাল হারিসুল বাবা, কি করলো? দারোয়ান দরজা আটকালো, বন্ধ করলো। এটা হচ্ছে উগলিকাল উগলাকাল বাবু, দরজা বন্ধ করা হয়েছে এভাবে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে এটা লিখে নাও। তো তো এই হচ্ছে তোমাদের আজকের পড়াটা। হ্যাঁ, তো আমি তোমাদেরকে বারবার বলি যে তোমাদের আমি হচ্ছে লেন্দি হচ্ছে, যেহেতু আমি রিসেন্টলি একটু অসুস্থ ছিলাম, আর তোমাদের অলরেডি এতদিন তোমাদের ভিডিওগুলো আপলোড করা হয়ে যেত। হ্যাঁ, যাই হোক, সমস্যা নেই, তিন চার দিন দেরি হয়েছে, এটা আশা করি তোমরা ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। এবং তোমরা তোমাদের যারা ছোট ভাই, তোমাদের কাছে এটা যারা অভিভাবকরা যারা আছেন, তারা হচ্ছে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এটা শেখাবেন। হ্যাঁ, অস্পষ্ট হইলে বাসা বসে শিখাতে পারবেন। দেখা যায় আপনি হয়তো টিউশন করাতে গেলে অনেক টিচার পান না, বা পড়াইতে পারেন না, বা এই বয়সের বাচ্চাদের টিউশন করানো লাগে না। আসলে আপনি বাসা থেকে ভিডিওগুলো দেখে দেখে বাচ্চাকে পড়াবেন, ঠিক আছে? আর কোনো কিছু অস্পষ্ট হলে অবশ্যই আমাকে জানাবেন। আরেকটা কথা হচ্ছে, আমি শুধুমাত্র এই পঞ্চম শ্রেণী না, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিমের সবগুলো আরবি কিতাবে রেকর্ড করছি। অলরেডি দাখিলেটা করা শেষ এবং এখন পঞ্চম এটা চলতেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে আপনার পরবর্তী সপ্তম, ষষ্ঠ এবং অষ্টম শ্রেণী আরবির জন্য হলো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সব সময় আরবি রিলেটেড ভিডিওগুলো এখানে চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা যেই অভিভাবক অভিভাবক কোনো অভিভাবকের চোখে যদি আমার ভিডিওটা পড়ে, অবশ্যই অবশ্যই আপনি অন্য অভিভাবককে সাজেস্ট করবেন যে যে আমার এখানে একটা ভালো চ্যানেল আছে যারা আরবি নিয়ে কাজ করে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এবং আমি আরো বলি, আমি দাখিল, আলিম, ফাজিল, কামিল এবং সব জামাতের আমি সাজেশন দেই। আপনাদের সাজেশন লাগলে আমাকে নক দিলে হবে, বা আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। এই ছিল আজকের বিষয়। এবং ইনশাআল্লাহ সামনের সামনের বিষয়টা হচ্ছে ইকরা। ইকরা আমি ইকরা বিষয়টা আমি আজকে হয়তো রেকর্ড করবো না, কালকে সকালে করবো যদি বাসায়। তো কালকে বিষয়টা আমরা এটা নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কি একটা হলেও যারা ফেসবুক বা ইউটিউব থেকে দেখেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।